ইয়া রাসূলুল্লাহ, Ami Tomar Premer Vikhari। আমার সাথে বলুন, আমি তোমার প্রেমে ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল, নাই যে তুলনা। এই বক্তা সাহেবের নাম জানেন? অন্তরে আপনাদের গাথা থাকে, আছে মোহাব্বত। ওয়াজ যখন শুনবেন তখন বুঝতে পারবেন। তাই নবীর মোহাব্বত একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, Ami Tomar Premer Vikhari Ya Rasul Allah, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আল্লাহর কোরআন অটল সংবিধান থেকে পড়েছিলাম, আয়াতে কারিমাকে সামনে রেখে কিছু আলোচনা করলাম। আল্লাহ যেন প্রত্যেককে ভালো পথে ভালো মতে চলার জন্য তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা।